হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের একটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন আমি বেশ কিছুদিন আগে সৌদি আরবের হেরেম শরীফের কিছু কাজ পেয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সেই কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পেরেছি। তো আমাদের হেরেম শরীফে যে গ্রুপকে আমি পাঠিয়েছি ওই গ্রুপের একটি ভিডিও এখন আপনারা উপরে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এতক্ষণ দেখলেন যে আমাদের যাত্রী যারা আছে তারা কিভাবে কাজ করছে বা তারা কি কি করছে। এখন আমি বলে দিচ্ছি, আমাদের কাছে টোটাল 80 জনের একটি ডিমান্ড লেটার আছে। সেটা হচ্ছে গিয়ে হেরেম শরীফ ক্লিনার। হেরেম শরীফ ক্লিনার এবং হেরেম শরীফের মধ্যে যারা ওমরা এবং হজ করতে যাচ্ছে তারা যে পানিটা খায়, ওইখানে তো নর্মাল পানি খাচ্ছে না, ওইখানে খায় হচ্ছে কি আপনার আবে জমজমের পানি। তো এই আবে জমজমের পানি হাজিদেরকে খাওয়ানো এবং আপনার হেরেম শরীফ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিছু কর্মীর জেনারেল ওয়ার্কারের প্রয়োজন, প্রায় 80 জনের মতো কর্মীর প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ এই 80 জনের মধ্যে প্রায় 20টা ভিসা আমি গতকালকেই ভিডিও আপলোড দেওয়ার আগেই আমি সেল করে দিয়েছি। তো আসলে আমাদের মুসলিম যে জাতি আছে তাদের মধ্যে সবার মধ্যে কাবা শরীফ বা সৌদি আরব একটি অন্য একটি স্থান দখল করে আছে। কেন স্থানটা দখল করে আছে? কারণ সৌদির মধ্যেই আছে আমাদের কাবা শরীফ, মানে আল্লাহর যে ঘর। মূলত আসলে এইখানে যে বেতনটি পাবেন সেটা হচ্ছে কি আপনার 1200 রিয়াল বেসিক হবে এবং আপনার 200 রিয়াল আপনাকে খাওয়ার জন্য প্রদান করা হবে, থাকা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে, 2 বছরের করে ইগামা। তো এখন আসলে এখানে অনেক অনেক লোক আছে যারা আসলে হেরেম শরীফে কাজ করবে। আপনি একটা জিনিস ইমাজিন করেন যে আপনি যেখানে কাজ করছেন ওই জায়গাটার মধ্যে আল্লাহর ঘর তৈরি করা আছে, আল্লাহর ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করা, ওই সমস্ত জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, এইগুলো করার জন্য আসলে একটি ভাগ্যের প্রয়োজন আছে। তো এখানে যারা কাজ করতে যাবেন তাদের লাইফটি আসলে চেঞ্জ হয়ে যাওয়ার মতোই। কেন? কারণ এই হেরেম শরীফে আপনার এমনও লোক আছে যাদের কথা হচ্ছে যে বেতন যদি আমাকে তারা নাও দেয়, আল্লাহর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করব, এটা তো আসলে সবার কপালে হয় না। তো এই হেরেম শরীফে যারা কাজ করতে যাবেন তাদের পূর্ব কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে বয়স সীমাও আপনার 22 বছর থেকে 38 বা 40 বছর পর্যন্ত আপনার কোম্পানিতে লোক নিচ্ছে। হেরেম শরীফে ক্লিনিং করার জন্য আমাদের 80 জনের মতো ক্যান্ডিডেট প্রয়োজন, এখন লাগবে 60 জনের মতো ক্যান্ডিডেট প্রয়োজন। আসলে হেরেম শরীফের ভিসাগুলো থাকবে না, কারণ আমি এর আগে যখন হেরেম শরীফের জন্য ভিডিও আপলোড করেছি আমার 4 দিনের মধ্যেই সব কিছু ফিল আপ হয়ে গেছে। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন আপনারা চেষ্টা করবেন দু এক দিনের মধ্যে আমাকে হেরেম শরীফের জন্য ফাইল জমা করার জন্য, কারণ এগুলো সব কিছু ওকালা রেডি আছে। আপনারা ফাইল জমা করার মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ যদি আপনারা ফাইল জমা করতে পারেন সেক্ষেত্রে আপনাদের 15 থেকে 20 দিনের মধ্যে আমরা ভিসা করতে পারবো। আপনারা হয়তোবা জানেন যে সামনে পবিত্র মাহে রমজান, তো এই দিনটির জন্য আমরা মুসলিম জাতি অপেক্ষা করে থাকি। এই রমজানের মধ্যে কিন্তু হজ, বড় হজের কার্যক্রমগুলো চলে, যার কারণে এখন প্রচুর লোক লাগবে হেরেম শরীফের জন্য। সামনেই রোজা এবং রোজার মধ্যে সবাই হজ করতে যাবে, আর ওমরা তো প্রতিনিয়তই মানুষ যাচ্ছে। তো ওইখানে আসলে বেতন তো পাবেনই, দেখা গেছে যে আপনার কার্যকলাপ যদি ভালো হয়, এখানে তো অনেক দেশের অনেক ধরনের লোকজন থাকে, অনেক মানুষ এরকম থাকে না যে মন মানসিকতা ভালো, আপনি কাজ করছেন বা তাদেরকে পানি দিচ্ছেন, এটাও কিন্তু একটা সোয়াবের কাজ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ওইখানে আল্লাহর ঘরের এখানে কাজ করাটা কিন্তু অন্যরকম একটি ভাগ্যের ব্যাপার, পুণ্যের ব্যাপার। টাকা পয়সা আসবে যাবে। সৌদিতে অনেকে অনেক ধরনের ক্যাটাগরিতে গিয়েছেন, আলহামদুলিল্লাহ সৌদি আরব নিয়ে আমাদের কোনো অবজেকশন নেই যাত্রীদের, কারণ এই যাবৎকালে সৌদি আরবে যতগুলো ফ্লাইট আমি দিচ্ছি সবগুলো ভালো ভালো কোম্পানিতে, এবং ইকামা আর বেতন, মূল বিষয় হচ্ছে কি ইকামা এবং বেতন, এই কথাগুলো ঠিক থাকে না। তা আমাদের কাছ থেকে গেলে আমরা যে বেতন বলে দিব তার চাইতে বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ। তো হেরেম শরীফে গিয়ে আপনি শুধু নিজের উপকার করছেন না, শুধু আর্থিক যে উন্নতি আপনার হচ্ছে না, এটা ছাড়াও আল্লাহর ঘরের সান্নিধ্যে থাকতে পারতেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। দেখেন ওই যে অনেকে একটা প্রবাদ বাক্য আছে না যে মক্কার মানুষ হজ পায় না, মূলত বিষয়টা হচ্ছে মক্কায় থেকেও কিন্তু অনেকে হজ করতে পারছে না। আপনি আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে তাহলেই একমাত্র এই ভিসাটি আপনি পেতে পারেন, নয়তোবা টাকা পয়সা দিয়েও অনেক সময় এই ভিসা কেউ কিনতে পারে না। অনেকে আছে সৌদি আরব থাকে কিন্তু আজ পর্যন্ত সে ওমরাও করতে পারেনি। সেই জায়গায় আপনি যখন হেরেম শরীফের মধ্যে কাজ করবেন, দেখা যাচ্ছে আপনি কাজও করতেছেন, যত চাচ্ছেন যত পারেন আল্লাহর কাছে কেঁদে কেঁদে আল্লাহর ঘরের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে পূর্ণ।
আমাদের মৃত্যুর পরে কিন্তু আমাদের টাকা পয়সা আমাদের সাথে যাবে না, যাবে কি আমল। তো আসলে হেরেম শরীফের কাজের জন্য আপনাদের আমলটাই যাবে। তো এই ক্ষেত্রে কত টাকা লাগবে সেটাও আমি একটু বলে দিচ্ছি। হেরেম শরীফে যারা যাবেন তাদের প্রত্যেক জনের 4.5 লাখ টাকা করে লাগবে। মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনি নিজে থেকে বহন করতে হবে। সর্বোচ্চ সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনাদেরকে আমরা ফ্লাইট দিতে পারবো। আবারও বলছি, সামনে পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমজানেই বড় হজগুলি হয়ে থাকে। আর এই কারণে এখন আপনার হেরেম শরীফে প্রচুর কর্মীর প্রয়োজন, যার কারণে আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি দেখার পর এই সপ্তাহের মধ্যে আপনারা ফাইল জমা করতে পারেন, দেন আমি আশা করব আপনাদেরকে ভিসাগুলো করে দেওয়ার জন্য। যারা আসলে হেরেম শরীফে ক্লিনার পদে যেতে চান তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের ভিসা, হেরেম শরীফের ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। আবারও যাওয়ার আগে বলছি, যেহেতু পবিত্র মাহে রমজান শুরু, যার কারণে প্রচুর কর্মীর দরকার শুধুমাত্র মক্কা নগরী হেরেম শরীফের জন্য। আল্লাহর ঘর দেখতে পারবেন ভাই, এই দুইটা চোখ মৃত্যুর পর অন্তত পক্ষে বলবে যে আমি এই চোখ দিয়ে যেমন খারাপ কাজ দেখেছি, তার চেয়ে বেশি হচ্ছে গিয়ে আমি আল্লাহর ঘর দেখেছি। এই হাত দুটি দিয়ে আপনারা আল্লাহর ঘর পরিষ্কার করবেন, এই পা দিয়ে হাঁটবেন। আপনি বুঝতে পারতেছেন যে কতটুক একটা পুণ্যের জায়গার মধ্যে আপনি যেতে যাচ্ছেন। তো যাই হোক, যারা ফাইল জমা করতে চান অতি দ্রুত ফাইল জমা করুন। যাওয়ার আগে আবারও বলছি, আপনাদের বেতন স্কিল হবে হচ্ছে গিয়ে 1200 রিয়াল, খাওয়ার জন্য আরও 100 রিয়াল দেওয়া হবে, এটা দেওয়া হবে 3 মাস পর থেকে। আচ্ছা, আর ওভারটাইম সম্পূর্ণ আলাদা, 8 ঘন্টা করে ডিউটি হবে, 8 ঘন্টার পরে যেই কাজটি করবেন সেটা ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। আচ্ছা, তো আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে সময়গুলো, আপনাদের মূল্যবান যে সময়টি আছে এই সময়টি ব্যয় না করে, নষ্ট না করে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে এখনই সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা করুন। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা ইউরোপে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। ইউরোপের জন্য আগামী 2 থেকে 3 মাস বা 4 মাসের মধ্যে কোনো দেশের ভিসা হবে না। সবাই আপনাদেরকে বলবে যেন ইউরোপের কথা বললেই আপনাদেরকে বলে দিবে যেন হ্যাঁ ইউরোপের ভিসা হবে। এতে কি হবে, আপনারা ফাইলও জমা দিবেন, টাকাও জমা দিবেন, এরপর আপনাদের ভুগতে হবে। তো আসলে আমি মনে করি যারা কখনো প্রবাস করেননি তাদের আসলে মিডল ইস্টে গিয়ে প্রবাস জীবনটা যেন কেমন এই জিনিসটি বোঝা উচিত। যার কারণে আপনারা এখন অন্যদিকে মুভ না করে আপনারা মিডল ইস্টের দিকে মুভ করেন। এটা হচ্ছে কি আমার ওপিনিয়ন। এখন আপনাদের এক একজনের এক এক ধরনের ওপিনিয়ন থাকতে পারে। তা আমি যেটা মনে করি, আপনারা ছোটোখাটো একটি দেশে যান, গিয়ে গিয়ে ওইখানে কাজ করেন। যারা মিডল ইস্টের কোনো দেশে গিয়ে 3 থেকে 6 মাস পর্যন্ত থাকতে পারবেন, তার মানে কি আপনি পৃথিবীর সমস্ত দেশের মধ্যে থাকতে পারবেন। তো হেরেম শরীফের ক্লিনার এবং হচ্ছে গিয়ে হেরেম শরীফে মানে ওমরা এবং হজ করতে যে হাজিরা যাচ্ছে তাদের পানি পিপাসার জন্য তাদেরকে যে আবে জমজমের পানি দেওয়া, এই জিনিসগুলো আপনাদের করতে হবে। তো আপনারা যারা এই সমস্ত কাজে গিয়ে পুণ্যের কাজে গিয়ে আপনাদের আল্লাহর সান্নিধ্য পেতে চান, তারা আর দেরি না করে সৌদি আরবের হেরেম শরীফের জন্য ফাইল জমা করতে পারেন। আসন সংখ্যা খুব সীমিত। যাদের ফাইল রেডি আছে বা আগ্রহী প্রার্থীরা আছেন, দ্রুত আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে অফিসে সরাসরি যোগাযোগ করুন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।